ছিল আমাদের মুক্তাগাছা ছিল। ওই দিন বেলা 2 ঘটিকার সময় আমাদের ত্রিশাল থানা অফিসের ইনচার্জ বরাবর একটা সংবাদ আসে যে একটা বাচ্চার পায়ের হাড় পাওয়া গেছে। সেই সংবাদের ভিত্তিতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলটা হলো কাকচর, রামপুর ইউনিয়ন, এটা ত্রিশাল থানাধীন। ঘটনাস্থলে গিয়ে ওখানে তিনটা ডেড বডি খুঁজে পায়। দুইটা ডেড বডি বাচ্চার ডেড বডি, মাথা মস্তক আলাদা করা, শিয়ালে খাওয়া, কুকুরে খাওয়া, ক্ষেতের উপর পড়েছিল। আরেকটা ডেড বডি একটা গর্তের মধ্যে ছিল। থানা পুলিশ গিয়ে গর্ত থেকে লাশ উত্তোলন করে বিধি মোতাবেক এবং আশেপাশের লোকজন তাকে শনাক্ত করতে পারেনি, যেহেতু ডিকম্পোজড লাশ ছিল, মুখ বোঝা যাইতেছিল না। সাথে সাথে আমাদের পিবিআই সিআইডির যে ফরেন্সিক টিম আছে তাদেরকে আমরা আহ্বান করি যাওয়ার জন্য, কিন্তু লাশ অর্ধগলিত থাকার কারণে আমরা আসলে ডিএনএ ম্যাচ করতে, একটা ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করতে পারি নাই, ফলে লাশ শনাক্ত করতে পারি নাই এবং এই বিভিন্ন লোকজন দেখেও লাশটা শনাক্ত করতে পারে নাই। পরবর্তীতে আমরা ঘটনাস্থলেই তিনটি লাশের সুরতহাল প্রস্তুত করি এবং ডিএনএ স্যাম্পল কালেকশন এবং ময়নাতদন্তের জন্য আমরা ময়মনসিংহ মেডিকেলের উদ্দেশ্যে আমরা থানায় এনে রাখি লাশ দুইটা। থানায় আনার পর এই ভিকটিমের আত্মীয় স্বজন থানায় এসে বিভিন্ন লোক মারফত জেনে থানায় এসে তারা ভিকটিমের পরনের কাপড় চোপড়, বাচ্চার পরনের কাপড় চোপড় দেখে তারা শনাক্ত করে যে এই ভিকটিম হলো, তাদের পরিচয় হলো যে মহিলাটা তিনটা লাশের মধ্যে মহিলা হলো আমেনা বেগম, বাচ্চা আবু বকর সিদ্দিক এবং ছোট ছেলে আনাস। এই ভিকটিমের বয়স 25 বছর আমেনা, তার হাজবেন্ডের নাম হলো আলী হোসেন এবং এই দুইটা বাচ্চা, এটার বয়স 4 বছর এবং একটা বয়স 2.5 বছর। তাদের বিয়ে হয়েছে 2019 সালে। যেই ঘটনাস্থল থেকে আমরা লাশগুলো উত্তোলন করি তার পাশেই এই ভিকটিমের শ্বশুর বাড়ি এবং আমরা যতটুকু জানতে পারি যে ভিকটিমের পরিবার, তার এই ভিকটিমের পরিবার তার মেয়ের সাথে যোগাযোগ করতে না পেরে, আলী হোসেনের সাথে যোগাযোগ করতে না পেরে গত শুক্রবারে এই তার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে যে শ্বশুরবাড়ির লোকজন জানায় যে আলী হোসেন তার স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে ঢাকায় চলে গেছে। তারপর থেকে আলী হোসেন পলাতক। এটা জানার পর ভিকটিমের পরিবার থানায় একটা মামলার এজাহার দায়ের করেন, আলী হোসেনকে আসামি করে এবং অন্যান্য অজ্ঞাতনামা আসামিদের নামে একটা এজাহার দায়ের করেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একটা এফআইআর হিসেবে রুজু করেন। আমাদের ডিবি টিম, আমাদের জেলা পুলিশ তদন্তে নামে এবং আমরা বিভিন্নভাবে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে, আমাদের স্থানীয় সোর্সের মাধ্যমে আমরা এই অ্যাকিউজড আলী হোসেনকে গ্রেপ্তার করার পর মামলার মূল রহস্য উন্মোচন হয়। আমরা আলী হোসেনকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করছি। আলী হোসেন আমাদেরকে টোটাল হত্যাকাণ্ডের বর্ণনা দিচ্ছেন এবং তার প্রেক্ষাপটও বর্ণনা করছেন।
আলী হোসেন মূলত 2019 সালে আলী হোসেন এবং আমাদের আমেনা ভিকটিম, তার বিয়ে হয়। এরা আত্মীয়, নিকট আত্মীয়। বিয়ে হওয়ার পর থেকে আলী হোসেনের আসলে কোনো বাবার মানে উত্তরাধিকার সূত্রে কোনো জায়গা ছিল না। তার চাচার দেওয়া একটা ঘরে, কুড়ে ঘরের মধ্যে তারা বসবাস করত। আলী হোসেন এভাবে কৃষিকাজ করতো, প্রায় সময় বেকার ছিল। ইন the mean time বিভিন্ন এনজিও থেকে সে টাকা ধার নিচ্ছে, কিস্তি, বিভিন্ন কিস্তির মাধ্যমে টাকা ধার নেয় এবং এই যে ভিকটিম আমেনা, তার নামে কিস্তিগুলো নেওয়া। কিস্তির লোকজন যখন টাকা আদায় করতে আসে, টাকা না পেয়ে ওরা গালমন্দ করে। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই দাম্পত্য কলহ, ঝগড়াঝাটি, মারামারি লেগেই থাকতো। এই ঘটনা গত বৃহস্পতিবারে তাদের এই কিস্তির টাকা নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঘটনা সূত্রপাত। তার আগে থেকেই এই আলী হোসেন এই ধার দেনা ঋণের বোঝা নিয়ে সে পরিকল্পনা করে যে সে তার স্ত্রীকে মেরে ফেলবে, তার বাচ্চাদেরকে মেরে সে নিজেও সুইসাইড করবে, এমন একটা পরিকল্পনা করে। গত বৃহস্পতিবার তাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। রাতের বেলা 10টার পর বাচ্চারা যখন ঘুমায় যায়, তখন আলী হোসেন এই ভিকটিম আমিনাকে উঠায় ঘুম থেকে। উঠে তার গলার মধ্যে যে ওড়না ছিল, সে বুঝে ওঠার আগেই তার গলার মধ্যে ওড়না দিয়ে পেঁচিয়ে তাকে হত্যা করে। হত্যা করে পরবর্তীতে একে একে ওই ওড়না দিয়ে তার দুই বাচ্চাকে গলা টিপে এই যে ওড়না দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। রাতের বেলা এই লাশগুলোকে সে বাড়ির পাশে যে জঙ্গল ছিল এখানে নিয়ে রাখে এবং একে একে একটা ক্ষেতের আইলের মধ্যে নরম মাটির মধ্যে সে গর্ত করে এই লাশগুলো, তিনটা লাশই একসাথে রাখে। রেখে সে আইসা ঘুমিয়ে পড়ে। সকাল 10টার দিকে সে আস্তে আস্তে তার জিনিসপত্র নিয়ে সে চলে যায় ঢাকায়। এবং পরবর্তীতে আমরা যখন পাই তখন শিয়ালে বা কুকুরে হয়তো বাচ্চাগুলোকে টেনে নিয়ে আসছিল এবং লাশটা ডিকম্পোজড অবস্থায় পাই। এই হত্যাকাণ্ডের ঘটনা সে এভাবে বর্ণনা করছে। আর যে আলী হোসেন আছে, তার ইতিমধ্যেই পূর্বে আমরা যে ক্রিমিনাল হিস্ট্রি যেটা দেখলাম, 2012 সালে ধর্ষণ এবং শ্বাসরোধ করে হত্যার দায়ে একটা মামলা করা হয়েছিল। সেই মামলায় সে 5 বছর কারাভোগ করে জামিনে বের হয়ে আসছে 2017 সালে। মানে এই অ্যাকিউজড এর পূর্বে একটা হত্যাকাণ্ড ঘটাইছে এবং পরবর্তীতে তার স্ত্রী এবং সন্তানকে হত্যা করে। এই ছিল এই ঘটনার মানে আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।
মানে সোমবার দিবাগত রাতে মারছে, তাই না?
আমাদের কাছে যে স্বীকারোক্তি দিচ্ছে, এটা হলো বৃহস্পতিবার দিবাগত রাত 10টার দিকে সেই ঘটনাটা ঘটাইছে।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার।
পরে সে আত্মহত্যা করলো না কেন, এটা কিছু বলছে?
জি,
সে যে নিজেও আত্মহত্যা করতে চাইছিল, যে স্ত্রী
এটা আমাদের কাছে বলছে, এটা হলো প্রাথমিক স্টেজ আছে। আমরা যেটা আপনাদের কাছে শেয়ার করতেছি এটা হলো একেবারে তদন্তের প্রাথমিক স্টেজ। এখানে সে যে স্বীকার করছে, সে যে জবানবন্দি আমাদের কাছে দিচ্ছে, সেটা আমরা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। পরবর্তীতে যখন তদন্ত হবে আমরা সবগুলো ঘটনা ম্যাচ করাবো, তার বক্তব্য প্লাস ফিজিক্যাল যে এভিডেন্স আছে সবগুলো আমরা ম্যাচ করাবো। যে ওনার কথা বলা আছে এগুলো আমরা জব্দ করবো এবং সেই বর্ণনা যেটা দিচ্ছে এটার সাথে আমরা তদন্ত ম্যাচ করাবো।
সেটা সে যে বললো যে সে নিজেও আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু সে আত্মহত্যা করে নাই, এটা কি সে কিছু বলছে?
আমরা সেটা মুখে বলছে, কিন্তু তার সুইসাইডাল কোনো অ্যাটেম্প নিছে এই ধরনের তথ্য আমরা পাইনি। ঘটনার পর থেকে সে পলাতক ছিল। গ্রেপ্তার এড়ানোর জন্য সে ঢাকা এবং গাজীপুরের বিভিন্ন জায়গায় আত্মগোপন ছিল।
পুলিশ তো পরশু দিন তাহলে লাশ উদ্ধার করছে না?
পুলিশ 21
21 মানে পরশু দিন, গত পরশু।
তারিখ দুপুর 2টার দিকে সংবাদ পেয়ে, হ্যাঁ মামলা দায়ের হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, যাবতীয় যে কার্যক্রম যেটা আছে এটা চলমান আছে।
স্যার বাদী হয়েছে কে মামলা?
ভিকটিমের মা বাদী হয়ে একটা মামলা দায়ের হয়েছে।
মোসাম্মদ হাসিনা খাতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার একটু ছোট করে আরেকবার স্যার একটু বলেন।
ময়মনসিংহের ত্রিশালে সংঘটিত ট্রিপল মার্ডারের ঘটনায় মূল হোতা স্বামী আলী হোসেন গ্রেপ্তার করা হয়েছে। ডিবি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে, তাকে গ্রেপ্তার করছে এবং সেই ঘটনায় নিজেকে সম্পৃক্ত করে পুলিশের কাছে জবানবন্দি দিচ্ছে।
এদিকে স্যার।
এবং এই ঘটনায় একজন জড়িত, সে তার স্ত্রী এবং দুই সন্তানকে মেরে একটা গর্ত করে গর্তের মধ্যে তার বাড়ির পাশে গর্তের মধ্যে লুকিয়ে রাখে। পরবর্তীতে ডিবি পুলিশের হাতে সে গ্রেপ্তার হয়।
স্যার সোজা সোজা লোকটা সোজা থাকে।
এটা হলো যে পারিবারিক ঋণগ্রস্ততা, কাজকর্ম না থাকা, অভাব অনটন সবকিছু মিলিয়ে সে ডিপ্রেশনে ছিল, এটা আমাদেরকে জানাইছে। এবং এই ডিপ্রেশন থেকে সে একসময় মনে করছে যে তার স্ত্রীকে হত্যা করে, বাচ্চাদের হত্যা করে সে নিজে আত্মহত্যা করবে। তার অংশ হিসেবে সে এই কাজটা করছে, এটা সে আমাদেরকে জানাইছে। আচ্ছা, সে প্রথমেই পরিকল্পনা করে যে সে এই দায় দেনা থেকে মুক্তি লাভের জন্য, এই সাংসারিক যে বোঝা, ঋণগ্রস্ততা, এগুলা থেকে মুক্তি লাভের জন্য সে নিজেকে মানে সে পরিবারের সদস্যদেরকে হত্যা করবে এবং নিজে আত্মহত্যা করবে। তার অংশ হিসাবে গত বৃহস্পতিবার রাত 10টার দিকে সে তার স্ত্রীকে ডেকে তুলে এবং ওড়না পেঁচিয়ে তাকে হত্যা করে। পরবর্তীতে একে একে তার দুই সন্তানকে একইভাবে ওড়না পেঁচিয়ে হত্যা করে এবং বাড়ির পাশে যে জঙ্গল আছে সেখানে নিয়ে রাখে। পাশে একটা নরম মাটি ছিল, সেখানে গর্ত করে এই তিনটা ডেড বডি সে পুঁতে রাখে।
তা ঘরেই মারছিল নাকি?
হ্যাঁ, আমাদের কাছে যে স্বীকারোক্তি দিচ্ছে তাতে সে ঘরের মধ্যেই এই ঘটনা ঘটাইছে।